নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তো দেখো, আমি স্নান টান সব সেরে একেবারে সকাল সকাল চলে এসেছি। একদম সকালও না, প্রায় নটা বেজে গেছে। এখন আমি চলে এসেছি রান্নাঘরে। তো সকালে খাবার বানাবো। তো তোমরা আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আমি সকাল সকাল জানো পুরো গরম জলের ভাপ নিয়ে নিয়েছি, জানোই তো আমার ঠান্ডার সমস্যা। তো কিছুদিন মানে দু তিন দিন দুদিন আগে আমি একটা হোমিওপ্যাথি ডাক্তার দেখিয়েছি। তো সেই হোমিওপ্যাথি ডাক্তার আর কি আমাকে দুটো ওষুধ দিয়েছে। তার মধ্যে একটা লিকুইড ওষুধ দিয়েছে, যেটা দিয়ে আমাকে গরম জলের ভাপ নিতে বলেছে, আবার গার্গল করতে বলেছে, আবার প্লাস খেতেও বলেছে, আর আরেকটা ট্যাবলেট দিয়েছে, সেটাও খেতে বলেছে। তো দেখা যাক, আমার অনেক দিনকার সর্দি, অনেক অ্যালোপ্যাথি ডাক্তার দেখিয়েছি, কোনোভাবেই কোনো কাজ হয়নি। তো এখন দেখি যে এই হোমিওপ্যাথি ওষুধে কোনো কাজ করে কিনা। তবে হোমিওপ্যাথি ওষুধ তো খুব কম সময়ে কাজ করে না, দীর্ঘদিন খেতে খেতে তবে কাজ করে। তো বাড়ির কাছে আছে, কোনো সমস্যা নেই। মনে মনে ঠিক করে নিয়েছি যে যতদিন না শেষ হবে ততদিন এই ডাক্তারের ওষুধ আমি খেয়েই যাবো, দেখি কবে শেষ হয়। খুব সমস্যা হয়, মানে সারাক্ষণ এত সর্দি, খুব কষ্ট হয়ে যায়। তখন স্নান টান করে একটা ক্রিম মেখেছিলাম, মানে আজকে থেকে একটা নতুন ক্রিম স্টার্ট করেছি, সেই ক্রিমটা মেখেছিলাম। তখন গরম জলের ভাবনা তো পুরো মুখটা ঘেমে গেছে, আর আমাকে বাধ্য হয়ে মুখটা মুছতে হলো, আমার সব ক্রিমও মুছে গেছে। কি দুঃখ, সো স্যাড। মাত্র মাত্রই মাখলাম, ঘন্টাও হয়নি, এক ঘন্টাও হয়নি, এখনই মুছে ফেলতে হলো। তো চলো তোমাদেরকে আজকে দেখাই যে আমি সকালে কি রান্না করছি। এই দেখো, এখানে ভাত চাপিয়েছি, ভাতের ওপরে একটা এক হাঁড়ি গরম জল দিয়েছি, আর এখানে ডাল চাপিয়েছি। তো সকালে ডাল ভাত আর কিছু একটা করবো, একটু এই যে এই যে এই যে সবজি টবজিগুলো আছে, ফুলকপিটা দুপুরে করবো মাছের সাথে, মাছ দিয়ে। আর এখন আর কিছু একটা করবো, ভাজা কিছু একটা করবো। তো যাই হোক, সকালে খাওয়া হয়ে যাবে। আজকে আবার পরিধির ঠামি আর পরিধির দাদু একটা দরকারি কাজে এক জায়গায় যাবে এসডি অফিসে, তো তো ওরা সাড়ে এগারোটায় খাওয়া দাওয়া করে চলে যাবে। আর পরিধি আমি যেহেতু স্নানটা করছিলাম, আমার একটু দেরি হয়ে গেল, জল টল খেলাম, সব খেলাম, ভাত নিলাম।
খাওয়া হয়ে গেছে।
এখন একটু চা খাবো। আচ্ছা, আমি তো গার্গেলই করিনি, এক্ষুনি আমি চাটা খেয়ে নিচ্ছিলাম, ওষুধও খাইনি। গড, ঠিক আছে, চলো তাড়াতাড়ি তাহলে গার্গেলটা করে ওষুধটা খেয়ে এসে তারপর চাটা খাবো। আর ততক্ষণে ডাল ভাত হতে থাক, তারপর তোমাদের বাকি কথা বলছি। আচ্ছা, পরিধি যেন কি হচ্ছে, সকাল সকাল ঘুম থেকে উঠে আমি ঘর ঝাড় দিচ্ছিলাম, বাইরে ছিলাম গেটের বাইরে, ও মা মা ডেকেছে, আমি শুনতে পেয়েছি, আমি ভেবেছি আবার ঘুমিয়ে পড়বে হয়তো। তারপর দেখছি কি না, ও মা মা করে উঠে কি যেন হয়তো একটু স্বপ্ন টপ্ন দেখেছে বা ভয় টয় পেয়েছে কিছু একটা। তো ঘুম থেকে উঠে মা মা করে ও ঠাম্মি দাদুর ঘরে দৌড়ে চলে গেছে। তারপর আমি এসে কোলে নিয়ে আবার একটু শুয়ে দিয়েছি, আবার ঘুমিয়েছে। একটু পরে আবার উঠে গেছে, উঠে বলছে কি মা আমার হাতে রক্ত বলে কান্না করছে। আমি বলছি কোথায় রক্ত? বলছে যে তুমি আমাকে মাছ দিয়ে খোঁচা দিয়েছো, আমার রক্ত বেরোচ্ছে। মানে ও স্বপ্নে দেখেছে আমি ওকে মাছে মাছ দিয়ে এরকম কাঁটা দিয়ে খোঁচা দিয়েছি, ওর রক্ত বেরিয়েছে। বুঝতে পারছো তো কি সাংঘাতিক স্বপ্ন। বলছে আমি কোথায় দিলাম? বলছে না তুমি আমাকে দিলে, মাছ দিয়ে খোঁচা দিলে, এরকম বলছে। একটা নতুন বার করেছি কালকে।
সব কাপগুলো ভেঙে গেছে, প্রত্যেকটা কাপের জোড়া থেকে একটা দুটো একটা দুটো করে কাপ আছে। মানে কালকে একটু বেশি মানুষ আসলে, মানে ছ সাতজন আসলে পরে ছ সাত রকমের কাপ দিতে হয়। তো আজকে কালকে সন্ধ্যাবেলায় তারপরে এই কাপগুলো বার করলাম, কাপ প্লেট সঙ্গে বার করেছি আসলে। তো চলো এবার বাকি রান্নাটা রেডি করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হবে আবার। আমি তোমাকে কি করেছি? তোমাকে খোঁচা দিয়েছি? খোঁচা দিয়েছি? আমি তোমাকে ফিস দিয়ে খোঁচা দিয়েছি? হ্যাঁ, রক্ত বেরিয়ে গেছে? কোথায় খোঁচা দিলাম? ঘুমিয়ে ঘুমিয়ে? তুমি ড্রিম দেখেছো? ড্রিম দেখেছো তুমি?
খড় করছি আবার আবার
কারেন্ট চলে গেছে তো এখন জুজুটা ঘুমিয়ে পড়েছে, একটু পরে আবার ঘর ঘর করবে, তর তর করবে,
তর তর
তর তর। তাড়াতাড়ি ওই বেডশিটে যদি একবার ঢুকে যাও পুরো রুটি হয়ে যাবে জানো। ওই বেডশিটে সুন্দর করে যদি কথা বলো, পোলাইটলি খুব সুন্দর করে কথা বলো, সবাই বলবে কি সুইট কিউট গার্ল, আসো আসো একটু আদর করে দিই, ঘুলো ঘুলো এরকম করবে সবাই, জানো।
না।
তো দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছ আলু কাটছি। আলুটা আর কি একটু আজকে সাইজটা একটু অন্যরকম হয়ে গেছে, মাছগুলো সাইজে একটু ছোটো ছিল, আলুটা হয়ে গেছে একটু বড়। তো যাই হোক, এগুলো তো হতেই থাকে। তো আলুটা ভাজছি, আর ওদিকে ফুলকপিটাও আলাদা করে ভেজে তুলে রেখেছি। মানে আজকে একটু অন্যরকমভাবে তরকারিটা বানাবো ভাবছি। ফুলকপিটা অনেক সময় একটু গন্ধ করে তো রান্নার পরে, তো সেই কারণে ফুলকপিটাকে আগে হালকা করে একটু ভাপ দিয়ে নিয়েছি, তারপর আবার তেলের উপরে ভেজে নিয়েছি। আর ফুলকপিগুলো না একসাথে দিয়ে দিলে পুরো ঘাটা ঘাটা হয়ে যায়, তো সেই কারণে দুটো আলাদা করে ভেজে নিলাম। আজকে তেলের ওপর মশলাটাকে কষিয়ে তারপর আলুটা দিয়ে ঝোল দিয়ে তারপর ফুলকপিটা মানে ঝোলের মধ্যেই দেবো, এরকম ভেবেছি। তো চলো এরমভাবেই আজকে রান্নাটা করি। আর তার সঙ্গে একটু কচু রয়েছে, ভাবছি সেই কচুটা না তরকারিতে দিলে একদম শক্ত হয়ে যায়, খাওয়া যায় না। তো সেই কারণে আজকে ভাবছি যে ওই কচুটা দিয়ে একটু বড়া করব। সকালেই করার কথা ছিল, তো সকালে করা হয়নি, তো এখন ভাবছি এখনই একটু করব। তো দেখতেই পাচ্ছ মশলাটা কষানো হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিয়েছি এর মধ্যে। এখন আলুটাকে ভালো করে এর সাথে কষিয়ে তারপর দিয়ে দেবো ঝোল। আর ফুলকপিটা একটু পরে দেবো, আলুটা সেদ্ধ হয়ে গেলে তারপর দেবো ফুলকপিটা। তাহলে ফুলকপিটা আর ভেঙেও যাবে না, আর পুরো একেবারে নরম হয়ে ঘাটা ঘাটাও হয়ে যাবে না। তো এরকম হলে ফুলকপিগুলো আর কি পাতে দেওয়া যাবে এক পিস দু পিস করে, নইলে না একদম ফুলকপির চিহ্নই পাওয়া যায় না, গলে যায় তো। তো চলো তরকারিটা হতে থাক, ঝোলটা ফুটুক, ততক্ষণে আমি এইটাকে গ্রেট করে নিই। তো আমি কচুটাকে এইভাবে গ্রেট করে নিচ্ছি। আর দেখেছো ঝোলটাও প্রায় মানে সেদ্ধ হয়ে হয়ে আসছে, অনেকক্ষণ জাল হয়ে গেল। তো দিয়ে দিচ্ছি, বাকি রান্নাটা করছি।
শেষে একটু ধনেপাতা দিয়ে তারপর এটা নামিয়ে নেবো। আর এখন আমি এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এর মধ্যে একটু লবণ, হলুদ আর একটু চাল গুঁড়ো দিলাম আর একটু বেসন দিলাম। দিয়ে এটাকে ভালো করে মেখে কয়েকটা লঙ্কা কুচিও দিতে হবে, মনে পড়লো, ভুলে যাচ্ছিলাম, দেখলে তো। তো মাছের ঝোল তো হয়ে গেছে, তো কটা লঙ্কা কুচি এখানে দিয়ে দিই। এখানে লঙ্কাটা একটু বেটে দিলে ভালো হতো, কিন্তু এখন আর আমার কাছে সময় নেই, আর ওইভাবে বাটাও যাবে না একটা লঙ্কা, তো একটু কুচি করেই দিয়ে দিলাম। তো চলো বড়াগুলো ভেজে নিই। বড়াগুলো দেখেছো না একদম চ্যাপটা চ্যাপটা করে একটু পাতলা পাতলা করে দিয়েছি, যাতে ভালো করে ভেতর পর্যন্ত হয়। তো একদম হালকা আছে না বড়াগুলো করতে হয়, নাহলে বড়ার উপরগুলো তো পুড়ে যায় আর ভেতরগুলো কিন্তু কাঁচা কাঁচাই থেকে যায়। সেই জন্য একদম সিমি আছে আমি এগুলোকে ভাজতে দিয়েছি। আর এগুলো হতে থাক, আমি ততক্ষণে রান্নাঘরটা একটু একটু করে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে তো পরিধিকে স্নান করাইনি, এত প্রচণ্ড ঠান্ডা, রোজ রোজ মানে স্নান তো রোজই করাই, আজকে কিন্তু স্নানটা আমি করাইনি। ওকে ভাবছি একটু সর্ষের তেল দিয়ে মাসাজ করে দেবো, কারণ একবার যদি এই ঠান্ডার মধ্যে মানে সর্দি কাশি শুরু হয়ে যায় তাহলে তো আর কি বলবো, কষ্টের সীমাই নেই। এমনিতেই আর কি কদিন ধরে সর্দি কাশিটা হচ্ছে না, যা কদিন বাইরে ঘোরা হলো পরিধির বাবা থাকা অবস্থায়।
এই দেখো আমার দুষ্টু বেবিটা কি করছে।
না পড়ছি পড়ছি নো।
দুষ্টু বেবিটা একদম পড়াশোনা করতে চায় না।
হ্যাঁ, কে আমি
তুমি একদম পড়াশোনা করতে চাও না, তাই তো?
এটা পড়ি।
তোমার কি করতে ভালো লাগে?
মজা পড়তে না,
তোমার কি করতে ভালো লাগে?
এটা পড়তে না,
না না, কি করতে ভালো লাগে?
এরকম পড়তে। এটা তুমি দাও,
তুমি কি পড়াশোনা করবে না?
করবো।
হ্যাঁ, পড়াশোনা করবে না?
এটা তোমার।
আচ্ছা বলো, তুমি কি, দাঁড়াও, তুমি কি পড়াশোনা করবে না?
আমি এটা পড়ি তো, এটা পড়ি না,
ঠিক আছে পড়ো। বলছি তুমি কি পড়াশোনা করবে না?
করবো।
কখন?
এখন
কখন
রাত্রে
কি পড়াশোনা করবে?
বলবো যে আমি খেয়েছিলাম না লেমন
হ্যাঁ, কি কি পড়াশোনা করবে সেটা বলো। বড় হয়ে কি হবে?
আঙ্কেল
হ্যাঁ,
পুলিশ।
পুলিশ হবে?
হ্যাঁ,
পুলিশ হতে গেলে কত পড়াশোনা করতে হয় জানো? পুলিশ হতে গেলে অনেক পড়াশোনা করতে হয়, অনেক পড়াশোনা করতে হয় পুলিশ হতে গেলে।
কার? হ্যাঁ,
পুলিশ হতে গেলে অনেক পড়াশোনা করতে হয়।
কে?
তুমি তো পড়াশোনাই করতে চাও না। তাহলে তুমি একটু এবিসিডি শোনাও তো দেখি, তুমি পুলিশ হতে পারবে কি না।
হ্যাঁ,
এবিসিডি বলো দেখি পারো নাকি, নইলে কি করে পুলিশ হবে?
কি?
তুমি তো এবিসিডি বলতে পারো না, কি করে পুলিশ হবে? পারো বলতে A B C D?
A B C D H I E H.
hmm, E E E F বলো।
একটা উপর দেখো।
যাও, তুমি তুমি কিন্তু আর পুলিশ হতে পারবে না। এই হচ্ছে পড়ার ছিঁড়ি, পড়তে বসলে যত বদমাইশি মনে পড়ে। দেখো কি করেছে, দেখো কি করেছে, একটা হাগিজের প্যাকেটটাকে ছিঁড়ে যাচ্ছে তাই অবস্থা।
শুধু নিচে।
তো তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করব। এই তো এখন মেয়েকে খাওয়া খাওয়াবো, ঘুম পাড়াবো, রাত হয়ে গেছে। এই একটু আজকে আজকে দুপুরের খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করতে করতে অনেকটা বেলা হয়ে গেছিলো, তাই একটু বেশি সময়ই ধরেই আর কি বিছানাতেই ছিলাম।
এটা তোমার নাও।
তো হচ্ছে এই হচ্ছে পরিস্থিতি। গলা টলা একেবারে আমার ঠান্ডায় পুরো একদম অবস্থা খারাপ হয়ে গেছে গলার।
এরকম করে।
মানে কথা বলছি দেখো কেমন ফ্যাস ফ্যাস করছে, মানে কি যে হচ্ছে শরীরে কি বলবো আর। সারাক্ষণ শরীরটা একদম কোনোদিন মনে হয় না যে একদম পুরোপুরি সুস্থ আছি, কিছু না কিছু সমস্যা লেগেই থাকে, মানে সেটা শরীর না অন্য কিছু কে জানে।
সুস্থ আছে।
তো যাই হোক, সব মিলিয়ে ঝুলিয়েই থাকতে হয়।
কে জানে।
ঠান্ডাতে আমার একটু কষ্টটা বেশিই হয়। তো আজকের ব্লগটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা করো, বাই Bye bye.
নুপুর টাটা। নুপুর টাটা।